ওষুধ বিক্রি করতে গিয়ে প্রতারণার ফাঁদে ওষুধ বিক্রেতা। আপনারও কি ওষুধের দোকান বা ওষুধের ব্যবসা রয়েছে কিংবা ছোট বড় কোনো ব্যবসা রয়েছে? তাহলে সাবধান হয়ে যান, আপনার সাথেও হতে পারে এমন প্রতারণা।
কীভাবে ফ্রড হলো?
আমি টাকা পাঠাচ্ছি, অ্যাকাউন্টে যাচ্ছে না, অ্যাকাউন্টে আসছে বলছে আসছে না, এই করে হয়েছে।
মানে
বনগাঁর এই ওষুধ দোকানের মালিকের সাথে ঠিক কিভাবে প্রতারণা হয়েছিল দেখুন এই প্রতিবেদনে। বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড়ে কনক মেডিকেল ওষুধের দোকানের মালিক সুমন মজুমদারের কাছে ফোন এসেছিল ভারতীয় সেনা জওয়ান পরিচয় দিয়ে এক ব্যক্তির। ওই ব্যক্তি দোকান মালিক সুমনকে জানায় তার ওষুধের দরকার। হোয়াটসঅ্যাপে ওষুধের লিস্ট পাঠিয়ে দিচ্ছে, ওষুধ রেডি করে যা টাকা হয় বলে দিতে অনলাইনে পেমেন্ট করে দেবে, পরে এসে ওষুধগুলি নিয়ে যাবে। এরপরে ঘটে আসল ঘটনা। সুমন ওষুধ রেডি করে সেনা কর্মীর পরিচয় দেওয়া ওই ব্যক্তিকে ফোন করে আড়াই হাজার টাকা হয়েছে বলে জানান। এরপর ওই ব্যক্তি ফোন পেতে ফেক পেমেন্ট রিসিভ দেখিয়ে বলে, আপনার অ্যাকাউন্টে ভুল করে আড়াই হাজার টাকা দিতে গিয়ে পঁচিশ হাজার টাকা ঢুকে গেছে, আপনি ওষুধের টাকা কেটে বাদবাকি টাকা ব্যাক করে দিন। তার কথা মতো দোকান মালিক সুমন মজুমদার দোকানে ব্যস্ত থাকার জন্য ব্যাংক অ্যাকাউন্ট চেক না করে ওই রিসিভ দেখে পেমেন্ট করে দেয়। এরপর আবারও সেনাকর্মী পরিচয় দেওয়া ওই ব্যক্তি বলে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা অটো ব্যাক হয়ে যাচ্ছে, আপনি টাকাগুলি ব্যাক করে দিন, এবং ফোনপের ফেক স্ক্রিনশট পাঠাতে থাকে সুমন। সেই মতো একে একে প্রায় এক লক্ষ টাকা পাঠিয়ে দেয় ওই ব্যক্তিকে। পরে আবার টাকার দাবি করলে সুমন ব্যাংক অ্যাকাউন্ট চেক করে বুঝতে পারে তিনি প্রতারিত হয়েছেন। এরপর তড়িঘড়ি মঙ্গলবার বনগাঁ সাইবার ক্রাইম থানাতে এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
অভিযোগটা টাকা ফ্রড হয়েছে এই জন্য করেছি।
মানে কীভাবে ফ্রড হলো?
আমি টাকা পাঠাচ্ছি, অ্যাকাউন্টে যাচ্ছে না, অ্যাকাউন্টে আসছে বলছে আসছে না, এই করে হয়েছে।
মানে কীভাবে যোগাযোগ করে আপনার সাথে?
যোগাযোগ করে ও ও প্রেসক্রিপশান পাঠায় একটা ওষুধ নেবে বলে, সেই প্রেসক্রিপশানে ওষুধ না নিয়ে ও ফলস টাকা পাঠায়, কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়, মেসেজ আসে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। এইভাবে ও আর্মি ম্যান ছিল, জয়ন্তীপুর বর্ডারে ও কাজ করে।
কী পরিচয় দিয়েছিল যে ব্যক্তি আপনাকে পঁচিশ হাজার, মানে আপনাকে মানে কত টাকা পাঠিয়েছিল, মানে ফেক যে টাকাটা জেনারেট হয়,
ঠিক পঁচিশ হাজার চারশো ছেচল্লিশ টাকা, ছেষট্টি টাকা পাঠিয়েছিল, দাম হয়েছিল পঁচিশশো ছেচল্লিশ টাকা, ওটা রিটার্ন করতে বলে, এই করেই গেছে
তারপরে ওই যে টাকাটা পাঠিয়েছিলেন, হ্যাঁ, কত ধাপে কবার পাঠিয়েছিলেন টাকাটা,
তিন চারবারে।
টোটাল কত টাকা?
টোটাল ওই করতে করতে অনেক ওই অটো ব্যাক হচ্ছিলো ওই টাকাটা, পঁচিশ হাজার করে চারবার অটো ব্যাক হয়েছে। অটো ব্যাক হলে তখন ওইভাবেই ধাপে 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 ধাপে, তবুও তো লাস্টে অনেক পয়সাই দিই না, আরও দশ হাজার টাকা ডিমান্ড করছিল যে সাইবার ক্রাইম হয়েছে, দশ হাজার টাকা আমার দাও, নয়তো কেস আরও বেশি হবে। এইটাই।
এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, আপনিও পড়তে পারেন সাইবার প্রতারণার ফাঁদে। মূলত ছোট বড় ব্যবসায়ীদের এইভাবেই প্রতারণা করে আসছে এই সাইবার প্রতারকরা। তাই নিজে সজাগ থাকুন, অন্যকেও সজাগ করুন। ভিডিওটি ফ্যামিলি ও বন্ধুদের মধ্যে শেয়ার করে সতর্ক করুন।